অভিভাবক সমাবেশে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত সুধী, অভিভাবকবৃন্দ এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের এই অভিভাবক সমাবেশে আমার অনুভূতি প্রকাশের সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। আমি এই অত্র বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। এই বিদ্যালয়ে পড়তে পেরে আমি গর্বিত, কারণ এই বিদ্যালয়টি আমার স্বপ্নের বিদ্যালয়ের মতো। শুধু আমিই নই, এই বিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থী এখানে পড়তে পেরে গর্বিত। সম্প্রতি আমাদের বিদ্যালয়টি উপজেলা কর্তৃক শ্রেষ্ঠ বিদ্যালয় হিসেবে পরিগণিত হয়েছে। এই বড় সম্মান অর্জনের পেছনে রয়েছে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীরা, যারা আমাদের পিতার সমতুল্য। একজন পিতা যেমন তার সন্তানের বিপদ আপদে পাশে থেকে তার জীবন পরিচালনায় সাহায্য করেন, তেমনই শিক্ষকেরা আমাদের পাশে থেকে সুন্দরতম সুশৃঙ্খল পথে হাঁটতে সাহায্য করে যাচ্ছেন। আমরা এখানে প্রায় 1000 শিক্ষার্থী পড়াশোনা করি। আমাদের সবারই এক এক রকম চাওয়া পাওয়া, অর্থাৎ আমরা এক একজন এক এক রকম জিনিস পছন্দ করে থাকি। কারোর মেধা একটু কম, কারোর মেধা একটু বেশি। কেউ বা গান গাইতে ভালোবাসে, কেউ বা পড়াশোনা করতে ভালোবাসে, আবার কেউ বা নৃত্য করতে ভালোবাসে। আমি এটা বলছি না যে আমাদের বিদ্যালয়ে পড়াশোনার সুযোগ সুবিধা কম। আমি মনে করি আমার বিদ্যালয়টি পড়াশোনার দিক দিয়ে শ্রেষ্ঠ। তবে মাঝে মাঝে আমাদের বিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক ক্লাস হয়, কিন্তু সাংস্কৃতিক ক্লাস করার জন্য একটা সাংস্কৃতিক কক্ষ প্রয়োজন, যেখানে গান বা নৃত্য করার জন্য পিয়ানো, তবলা, হারমোনিয়াম ইত্যাদি প্রয়োজনীয় সকল জিনিস থাকবে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের বিদ্যালয়ে কোনো অডিটোরিয়াম নেই। এছাড়াও শিক্ষা গুরুত্বপূর্ণ, তবে হাতে কলমে শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। শুধু ক্লাস বই পড়লেই জ্ঞান অর্জন করা যায় না। ক্লাস বই ছাড়াও বিভিন্ন বই রয়েছে যা আমাদের জ্ঞান অর্জনে অনুপ্রাণিত করে। বিভিন্ন সাহিত্য, বিভিন্ন ইংরেজি লেখকদের লেখা বই, বিভিন্ন বিজ্ঞানীদের লেখা বই, এছাড়াও অনেক বই রয়েছে। একটা বই অনেক সময় মানুষের জীবন পর্যন্ত বদলে দিতে পারে। আর এসব বই শুধুমাত্র একটা পাঠাগারেই পাওয়া সম্ভব। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের বিদ্যালয়ে কোনো পাঠাগার নেই। এছাড়াও আমি বলতে চাই, বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ। বহু বছর আগে ছিল প্রকৃতি নির্ভর। সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন যন্ত্রপাতি আবিষ্কারের ফলে প্রযুক্তির উপর নির্ভরতা কমে গেছে। বর্তমানে সবকিছু প্রযুক্তি নির্ভর হয়ে গেছে। এই বর্তমানের সঙ্গে খাপ খাওয়ানোর জন্য সবাইকে তথ্য প্রযুক্তিতে পারদর্শী হতে হবে। আর আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে পারদর্শিতার জন্য প্রয়োজন কম্পিউটার ল্যাব। নইলে আমি এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা আইসিটির মতো গুরুত্বপূর্ণ সাবজেক্টে দিন দিন পিছিয়ে পড়তে থাকবো। আমার সামনে উপস্থিত সকল অভিভাবকদের কাছে আমার একটাই চাওয়া, আপনারা আপনার সন্তানদের সঙ্গে সম্পর্কটা কঠোরতা দিয়ে তৈরি করবেন না, তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করবেন, তাদের প্রতিটি ইতিবাচক স্বপ্নকে পূরণ করার লক্ষ্যে পাশে থাকবেন, কখনো কোনো কিছুতে জোর করবেন না। আর হ্যাঁ, সকল শিক্ষার্থীদের বলবো, তোমাদের মা বাবা তোমাদের নিয়ে দিনের পর দিন স্বপ্নের জাল বুনিয়ে যাচ্ছেন। তোমার মা বাবা তোমাদেরকে অনেক ভালোবাসেন, কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে তোমাদের পড়াশোনা করাচ্ছেন। তোমাদের উচিত তাদের কষ্টটা বোঝা এবং তাদের স্বপ্ন পূরণ করা। আর তোমার মা বাবাকে কখনো কষ্ট দেবে না, কারণ মা বাবাকে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। সবসময় প্রতিটা কাজে নিজেদেরকে এমনভাবে উপস্থাপন করবে যাতে তোমার মা বাবার মুখটা উজ্জ্বল হয়। আর সবসময় বিবেক দিয়ে কাজ করার চেষ্টা করবে, লক্ষ্যে পৌঁছানোর জন্য পড়াশোনা করবে। আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রায়ই আমাদের একটা কথা বলে থাকেন, জীবন এটা নয়, তোমরা নিয়মিত পড়াশোনা করো এবং আমাদের দেখানো পথ অনুসরণ করো, তাহলেই জীবনে সফলতা সুনিশ্চিত। ধন্যবাদ সবাইকে।